বিশ্বে প্রথমবার তালেবান সরকারকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিল রাশিয়া। বিশ্বের প্রথম দেশ হিসেবে আফগানিস্তানের তালেবান সরকারকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে রাশিয়া। এই স্বীকৃতির অংশ হিসেবে তালেবান নিযুক্ত আফগান রাষ্ট্রদূতের পরিচয়পত্র গ্রহণ করেছে মস্কো। তিন জুলাই দু হাজার পঁচিশ রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, ইসলামিক আমিরাত আফগানিস্তান সরকারের আনুষ্ঠানিক স্বীকৃতি আমাদের দুই দেশের মধ্যে ফলপ্রসূ দ্বিপক্ষীয় সহযোগিতা গড়ে তুলবে। এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এমন সময় এলো যখন তালেবান সরকার আফগানিস্তানে ক্ষমতা গ্রহণের চার বছর পেরিয়ে আন্তর্জাতিক স্বীকৃতির জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। দু হাজার একুশ সালের আগস্টে মার্কিন সেনা প্রত্যাহারের পর তালেবান আফগানিস্তানে নিয়ন্ত্রণ নেয়, কিন্তু এতদিন কোনো দেশ তাদের সরকারকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি। আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি বৃহস্পতিবার রাশিয়ার রাষ্ট্রদূত দিমিত্রি জিরনভ এর সঙ্গে সাক্ষাৎ শেষে এক ভিডিও বার্তায় বলেন, রাশিয়ার এই সাহসী সিদ্ধান্ত অন্য দেশগুলোর জন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। স্বীকৃতির যে প্রক্রিয়া শুরু হয়েছে তাতে রাশিয়া সবাইকে ছাড়িয়ে গেল।